কিন্তু বারবার করে প্রশাসনের তরফে কিন্তু বলা হচ্ছে জায়গা থেকে দাঁড়িয়ে।
হ্যাঁ কও সুগন্ধা।
वो लोग सोचा कि पहले भी बाढ़ आया, वो स्थिति एक बार कितना तक पानी आएगा, क्या छोड़ के जाए। ধরুন সাড়ে বারোটা পৌনে একটা খবর পেয়েছি।
আমি ওই সুদীপ দারে মা
তারপরে ডিএম এর সঙ্গে কথাবার্তা বললাম,
হ্যাঁ,
একটু একটু হ্যাঁ সুদীপ দা, সুদীপ বর্মন রেস্কিউ করতেছে
তারপরে আরো কিছু উদ্বোধন কর্তৃপক্ষের সঙ্গে কথাবার্তা বলেছি, ডিএমও আসছে, এখানে আসবে ডিএম।
আচ্ছা আচ্ছা
তো বোট আসলো, তারপর ওখান থেকে উদ্ধার কার্য চলছে। এদেরকে দুপুরবেলা বলা হয়েছিল তোমরা চলে এসো নিরাপদ জায়গায়, আসেনি, ভাবিনি। এখন চিৎকার চেঁচামেচি শুরু হয়েছে, ফোন আসছে বারবার।
ওই ইয়ত ইন্দ্রনগরে।
এখন যখন এখানে নয়নামুড়া থেকে ফোন আসলো, ওখানে আটকে আছেন, ইন্দ্রনগরের এই এই জায়গায় কিছু আটকে আছেন, ঋষি কলোনি ভাটিবন ঋষি কলোনি আটকে আছেন।
হুম।
এখন একটা আরেকটা বোট আমরা আনছি মোহনপুর থেকে। আমি মোহনপুর এসডিএম এর সঙ্গে কথাবার্তা বললাম, ডিএম এর সঙ্গে কথাবার্তা বললাম। আরেকটা বোট এক্ষুনি আসবে, আসলে ওই নয়নামুড়া ওঠা উদ্ধার কার্য শেষ করে তারপর ওই ঋষি কলোনি ওখানে নিয়ে নিয়ে যেতে হবে।
দাদা, এই জায়গাটার নাম কি?
এখন পরিস্থিতি পরিস্থিতি কি রকম রয়েছে?
এই জায়গাটা হচ্ছে দক্ষিণ ইন্দ্রনগর বাঁধ, এটা হচ্ছে দক্ষিণ ইন্দ্রনগর বাঁধ। এটা হচ্ছে এই একটা পাড়া, এই কাটাখাল, ওদিকেও খাল, আটকে ফেসে গেছে ওখানে।
হ্যাঁ, এখন পরিস্থিতি কেমন? ওই ওই এলাকার পরিস্থিতি কেমন?
আপনারা দেখুন নদীর জল বাড়ছে, ওখানে এই গলার উপর দিয়ে জল বইছে, প্রত্যেকটি ঘর জলের তলায়, ছোট ছোট বাচ্চা মহিলারা কাঁদছিল, তো বসে থাকতে পারেনি, এই ছুটে এসছি এদের এদের উদ্ধার কার্যে।
রাত প্রায় আড়াইটা বাজে, মানে আর কতগুলা পরিবার রয়েছে এখানে?
এখানে আরো প্রায় গোটা কুড়ি পঁচিশ জনের মতো রয়েছে, আরো ধরুন দু তিনটা ট্রিপ লাগবে। এটা শেষ করার পর এই বোটটা নিয়ে এখানে কিছু উদ্ধার কার্য, আরো কয়েকটা পরিবার ফেসে গেছে। আরেকটা বোট আসছে, ওটাকে আমরা পাঠাবো ওই নয়নামোড়া কালীবাড়ির ওখানে, ওখানেও তিন চারটে পরিবার ফেসে গেছেন। এটা সেরে এই বোটটাকে আবার পাঠাবো ঋষি কলোনি, ভাটিবল ঋষি কলোনি, ওখানে প্রচুর লোক ফেসে আছে।
আপনার বিধানসভা এলাকায় কিরকম ক্ষতি হয়েছে এবং
দেখুন ক্ষতির পরিমাণ তো আমার বিধানসভা এলাকার কাটাখালটা হচ্ছে আমার বিধানসভা এলাকার দিয়ে যায়, তো কাটাখালের পাড়ে যতগুলো বাড়ি ঘর আছে সবাই ক্ষতিগ্রস্ত। এমন কোনো জায়গা নেই যেখানে যে বাড়িটা মানে জলের তলায় যায়নি। মানুষের দারুণ ক্ষতি হয়েছে। এখন মেন মূলত হচ্ছে মানুষের মানে জীবন যাতে আমরা বাঁচাতে পারি, সেটাকে সেই উদ্ধার কার্য এখন চলছে। ক্ষয়ক্ষতি তো মানে হিসাব ছাড়া, পরবর্তী সময় সেটা হিসাব করা যাবে, কিন্তু এক্ষুনি প্রাইমারি আমাদের মূল কনসার্ন হচ্ছে মানুষকে কিভাবে ওখান থেকে আনা যায়।
তাদের কোথায় শেল্টার দেওয়া হচ্ছে?
এদেরকে এখন আমরা ইন্দ্রনগর কালীবাড়িতে শেল্টার দিচ্ছি। এখানে একটা ক্লাবও রয়েছে, কিন্তু ক্লাবে অনেক প্রচুর লোক, প্রায় সাতশো কোনো জায়গা নেই। ইন্দ্রনগর কালীবাড়িতে এদেরকে আমরা
যথেষ্ট পরিমাণে কি বোট নেই?
হ্যাঁ
বোট কি যথেষ্ট পরিমাণে আছে এখন
যথেষ্ট পরিমাণে বোট বোট যে বোট দিয়ে রেস্কিউ করা হচ্ছে।
এটা এটা নিয়ে এখন আর কথা বলার সময় না। এখন মূলত ফোকাস হচ্ছে আমাদের উদ্ধার কার্য।
ডিজাস্টার ম্যানেজমেন্ট, একটা কথা শর্টে বলি, এ নিয়ে বহুত বড় বড় ভাষণ আমরা শুনেছি, লেকচার শুনেছি।